মাহাদি, তুমি কি বিষয়টা খেয়াল করছো?
হ্যাঁ, খেয়াল করছি।
ও, কত সুন্দর পানি জমছে।
এই যে, এই যে, এই যে, এই যে।
ও, নিচেও পানি, এই যে। ও, ঠান্ডা।
এই যে, এই যে, এই যে ফোঁটা পড়ে।
এই যে পানি, এই যে পানি। আর এটার গায়ে এখন তো লেখা যাবে, দেখা যায়। বাহ, অনেক সুন্দর পানি জমছে তো। আচ্ছা, এই পানি কোথা থেকে এলো?
এটা একটু লম্বা হবে তাও বলি, মানে এই পানিটা একটু ঠান্ডা, তাই না?
হুম।
এখন বায়ুর মধ্যে তো জলীয় বাষ্প থাকে।
হ্যাঁ।
এখন যখন বায়ুটা আসতেছে, এই ঠান্ডা বোতলের সাথে স্পর্শ হইতাছে।
হুম। হ্যাঁ।
আর ওই জলীয় বাষ্পগুলো ঠান্ডাটা নিয়ে মানে তাই পানি হয়ে যাইতেছে। জলীয় বাষ্পটা ঠান্ডার সাথে লাইগে পানি হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ মানে ওই এই পরীক্ষা দ্বারা আমরা কি প্রমাণ করতে পারি?
এটা এই পরীক্ষা দ্বারা আমি প্রমাণ করতে পারি যে বায়ুতে জলীয় বাষ্প রয়েছে।
জলীয় বাষ্প আছে। গুড।
বায়ু
এটাই সবচেয়ে সহজ পরীক্ষা। চতুর্থ শ্রেণীতে আরেকটা পরীক্ষা করছিলাম, মনে আছে? গ্লাসের মধ্যে পানি দিয়ে বরফ, গায়ে বিন্দু বিন্দু পানি কণা জমেছিল।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
অনেক শিক্ষার্থী বলেছিল কি, স্যার এটা ঘামছে।
হ্যাঁ
<laughs> অনেক যারা জানে না বিষয়টা, তুমি জিজ্ঞেস করে দেখে বললো যে ঘামছে। আরে এটা প্লাস্টিকের গায়ে তো লিক নাই, ঘামবে কিভাবে?
হ্যাঁ,
মানুষ ঘামে, কারণ মানুষের লোমকূপে এই লোমকূপ আছে, ওদিক দিয়ে ঘাম বের হয়।
হুম হুম হুম,
এটা তো ওরকম কোনো লোমকূপ টুপ কিছু নেই। আসলে এই বায়ুটা, এই পানিটা এসেছে বাতাসের জলীয় বাষ্প থেকে।
বাতাসে জলীয় বাষ্প থেকে।
জলীয় বাষ্পকে ঠান্ডা করলে পানি হয়, পানিকে আরো ঠান্ডা করলে বরফ হয়, বরফকে গরম করলে পানি, পানিকে গরম করলে জলীয় বাষ্প।
হুম, হ্যাঁ, বরফকে পানি, জলীয় বাষ্প।
Okay, thank you very much.
আর এই যে আপনারা দেখেন, এই যে এখানে কি লেখা, we support ফিলিস্তিন। আপনারা সবাই ফিলিস্তিনকে সাপোর্ট করবেন।
ও আচ্ছা আচ্ছা, <laughs> ও আচ্ছা আচ্ছা, ওকে।
আর।